চুরি যাওয়া বিভিন্ন স্বর্ণালঙ্কার ও একটি গাড়ি সহ চারজন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয় পূর্ব আগরতলা থানার পুলিশ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, চলতি মাসের 1 তারিখে কামারপুকুরপাড় স্থিত এসকেবি জুয়েলারিতে একটি চুরিকাণ্ড সংগঠিত হওয়ার অভিযোগ আসে পূর্ব থানায়। তাছাড়া বেশ কিছুদিন আগে একটি গাড়ি চুরি যাওয়ার অভিযোগ দায়ের করা হয়েছিল পূর্ব থানায়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে চারজন চোরকে আটক করে। ধৃতরা হল বাবুল দত্ত, উত্তম সরকার, জয়নাল হোসেন এবং মিঠুন মাদ্রাজে। তারা প্রত্যেকেই রাজধানীর বাসিন্দা। শনিবার তাদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হবে। তাদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরিকাণ্ডের সাথে যুক্ত অন্য অভিযুক্তদের নাম বের করে তাদেরকেও জালে তোলা হবে বলে জানিয়েছেন ওসি।
গত মানে এই মাসের 1 তারিখ আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল, এখানে এসকেবি জুয়েলারি আছে এখানে কামারপুকুর পাড়, ওই জুয়েলারিতে একটি চুরি সংঘটিত হয়েছিল এবং কিছু স্বর্ণ অলংকার চুরি হয়েছিল। সেই চুরির তদন্তে আমরা নামি। তার পরবর্তী সময় আমাদের এখানে আরেকজন অভিযোগ দিয়েছিল, মিস্টার রাকু দাস নামে একজন ভদ্রলোক, ওনার একটি মারুতি গাড়ি, এই গাড়িটিও চুরি হয়েছিল, TR 01 G 0456 এই নাম্বারে। তো এইগুলির তদন্ত নেমে আমরা একটা চুরির গ্যাংকে আমরা ডিটেক্ট করি এবং গ্যাংয়ের চারজন মেম্বারকে আমরা ধরতে সক্ষম হই। তাদের কাছ থেকে আমরা গাড়িটি উদ্ধার করি এবং আপনার স্বর্ণ অলংকারগুলি যেগুলি চুরি হয়েছিল এগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হই। তাদেরকে আমরা আজকে একটি স্পেসিফিক কেস নিয়ে আদালতে প্রডিউস করছি এবং পুলিশ রিমান্ডের আবেদন করছি। তাদের সঙ্গে অন্য যারা আছে, যারা অ্যাবসকন্ডিং আছে, তাদের অ্যাসোসিয়েট, তাদের নাম আমরা বের করব ইন্টারোগেশনে এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করে আমরা আদালতে প্রডিউস করব।
Bureau Report, RE News.